বাংলাদেশের একমাত্র সুপারস্টার হলো শাকিব খান। তিনি পরপর তিনটা সিনেমায় ব্লকবাস্টার সিনেমায় পরিণত করেছেন। আর সেই শাকিব খানের সেই ১৫ কোটি টাকার বাজেটের সিনেমার নাম বরবাদ। আর এই সিনেমায় নায়িকা হিসেবে থাকছেন ওপার বাংলার অভিনেত্রী ইধিকা পাল। এবং সেই সিনেমায় কে কে কোন চরিত্রে থাকছেন, ডিরেক্টর কে থাকছেন, ডাইরেক্টর কে থাকছেন এবং নৃত্য পরিচালক কে থাকছেন, সেটাই নিয়েই আছে এই ভিডিও। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক।
বড় পর্দায় ব্যস্ত সময় কাটছে দেশীয় সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের। প্রিয়তমা, রাজকুমার ও তুফান দিয়ে বড় পর্দা মাতিয়ে রেখেছে। মুক্তির অপেক্ষায় আছে দরদ। এবার জানা গেল তার পরের সিনেমার নামও। শাকিব খানকে নিয়ে সিনেমা নির্মাণ করছেন ছোট পর্দার নির্মাতা মেহেদী হাসান হৃদয়। প্রায় বছরখানেক আগে শাকিবকে নিয়ে সিনেমার জন্য চুক্তিবদ্ধ করেছেন তিনি। সিনেমার নাম দরদ। আগামী অক্টোবরের প্রথম সপ্তাহে শুরু হবে সিনেমাটির শুটিং। সিনেমায় সংশ্লিষ্টদের মাধ্যমে জানা গেছে, প্রায় ১৫ কোটি টাকা বাজেটে নির্মিত হবে বরবাদ সিনেমা, যা বাংলা সিনেমার ক্ষেত্রে রীতিমতো রেকর্ড। সিনেমা প্রায় ৮০% দৃশ্যধারণ হবে বিদেশে। অ্যাকশন ভাইলেন্স ধাঁচের এই সিনেমার অ্যাকশন দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি মার্মা, যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউড ও তেলুগুর অধিকাংশ সিনেমায় কাজ করেছেন। ডান্স কোরিওগ্রাফার হিসাবে থাকবেন বলিউডের আদিল শেখ। গানে প্রীতম শাহ থাকছেন বলিউডের শিল্পীরা। শাকিব খানের নায়িকা হিসেবে থাকছেন প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল। সো ভিউয়ার্স, দেখাই যাক তুফান সিনেমার মতো কত বড় হাইপ তৈরি করতে পারে এই বরবাদ সিনেমাটি। আর হ্যাঁ, এই ভিডিওতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।